প্রিয় দর্শক, প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ চোখা চোখা প্রশ্ন এবং তার তাৎপর্যপূর্ণ উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তো প্রথম প্রশ্ন আপনাকে যেটা জিজ্ঞেস করতে পারে, যেটা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা এবং বুনিয়াদী শিক্ষা, এই দুটো শিক্ষা ব্যবস্থার মধ্যে ডিফারেন্স, বেসিক যে পার্থক্য, সে পার্থক্যটা কী? তো আপনি যেটা বলতে পারেন যে প্রাথমিক শিক্ষা হলো শিশুদের জ্ঞান অর্জনের শিক্ষা, অর্থাৎ এক্ষেত্রে শিশুদেরকে একটা নির্দিষ্ট পাঠ্যক্রমের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং সেই পাঠ্যক্রমের মধ্যে থাকা যে সমস্ত তথ্য জ্ঞান সেগুলোকে ধীরে ধীরে বিভিন্ন মেথডের মাধ্যমে, প্লেওয়ে মেথড, গল্প বলা মেথড, হ্যাঁ, এই সমস্ত মেথডের মাধ্যমে সেই জ্ঞানগুলো শিশুর মধ্যে দেওয়া হয়। এটা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা। কিন্তু বুনিয়াদী শিক্ষা হচ্ছে ঠিক একটু অন্য ধরনের। বুনিয়াদী শিক্ষায় শিশুদেরকে হাতে কাজের মাধ্যমে ব্যবহারিক জীবনের উপযোগী যে শিক্ষা, সে শিক্ষা দেওয়া হয়। মানে প্র্যাকটিক্যাল লাইফের যে শিক্ষা, কর্মের মাধ্যমে শিক্ষা, সে শিক্ষা কিন্তু বুনিয়াদী শিক্ষা দেওয়া হয়। তাহলে বুনিয়াদী শিক্ষা হবে শিশুদের যে মস্তিষ্ক, সে মস্তিষ্ক, হৃদয় এবং হাত, অর্থাৎ 3H, মানে হচ্ছে হেড, হ্যান্ড অ্যান্ড হার্ট, এই তিনের সমন্বয়ের মাধ্যমে শিশুদের ব্যবহারিক জীবনের যে শিক্ষা দেওয়া হয় সেটা হচ্ছে বুনিয়াদী শিক্ষা। অপরপক্ষে প্রাথমিক শিক্ষা হলো শিশুদের জ্ঞানের উপর ভিত্তি করে, অর্থাৎ জ্ঞান অর্জনের যে শিক্ষা দেওয়া হয় সেটা হলো প্রাথমিক শিক্ষা। নেক্সট কোশ্চেন আমরা চলে আসছি। নেক্সট কোশ্চেন হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন বলতে আপনি কি বোঝেন? ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো আপনি এটা বলতে পারেন যে আমাদের বিদ্যালয়ে এমন কিছু ছাত্র বা ছাত্রী ভর্তি হয় যারা অনেকটাই প্রতিবন্ধী। তো কেউ শারীরিকভাবে প্রতিবন্ধী, কেউ মানসিকভাবে প্রতিবন্ধী। এখন এই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিবন্ধকতার জন্য তাদের মধ্যে একটা হীনমন্যতা ভাব তৈরি হয়। তারা তখন স্বাভাবিক শিশুদের সঙ্গে উঠতে বসতে খেলতে চায় না। তো তাদের মনের মধ্যে থাকা এই যে হীনমন্যতা, সেই হীনমন্যতা ভাবটি কাটিয়ে ওঠার জন্য বা সেটিকে দূর করার জন্য শ্রেণীকক্ষের আর 10টি বা আর 5টি বা আর 15টি ছেলে মেয়েদের সঙ্গে একসঙ্গে তাকে রেখে একসঙ্গে যে শিক্ষাটা দেওয়া হয়, তারা যে একটা সুন্দর একটা পরিবেশ শ্রেণীকক্ষে, সেই পরিবেশের সকল ছাত্রছাত্রীর মধ্যে তার বন্ধুত্ব স্থাপনের মাধ্যমে শিক্ষক বা শিক্ষিকা মহাশয় যখন তাকে ওই একই পাঠ্যক্রমের একই পাঠ খুব সুন্দরভাবে বিভিন্ন TLM সহযোগে অন্যান্য শিক্ষার্থীদের সাথে বসিয়ে পাঠদান করেন, তখন সেই শিক্ষা ব্যবস্থাটাকে বলা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন। পরের কোশ্চেনে আমরা চলে আসব, স্পেশাল এডুকেশন কি?
তো স্পেশাল এডুকেশন ঠিক একটু আলাদা, যেটা হচ্ছে যে ইনক্লুসিভ এডুকেশনে কিন্তু ওই অন্যান্য আর 5টি বা আর 10টি শিক্ষার্থীর সঙ্গে প্রতিবন্ধী শিশুটিকে একসঙ্গে শিক্ষা দেওয়া হয়েছিল, কিন্তু এই স্পেশাল এডুকেশনে ঠিক তার উল্টোটা, অর্থাৎ স্পেশাল এডুকেশনের ক্ষেত্রে কী হয়, আর 5টি বা আর 10টি স্বাভাবিক শিশুর থেকে প্রতিবন্ধী শিশুকে আলাদা করে নিয়ে তার জন্য বিশেষ ধরনের একটি শিক্ষা ব্যবস্থা চালু করা হয়। ওই বিশেষ ধরনের শিক্ষা ব্যবস্থাকে বলা হচ্ছে স্পেশাল এডুকেশন। এরপরের প্রশ্নতে আমরা চলে আসবো আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে যে বুনিয়াদি শিক্ষাকে বুনিয়াদি বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বুনিয়াদি শিক্ষাকে বুনিয়াদি কেন বলা হয়? তো প্রথমে আমাদের জানতে হবে যে বুনিয়াদ বা বুনিয়াদি কথাটির অর্থ কী। বুনিয়াদি কথাটির অর্থ হলো মৌলিক ভিত্তি, অর্থাৎ যে কোনো জিনিসের যে ভিত, মূল যে ভিত, সেটাকে বলা হচ্ছে বুনিয়াদ। এখন এই বুনিয়াদি শিক্ষাটির নামকরণ করেন মহাত্মা গান্ধী এবং তিনি শিক্ষার্থীদের মানে হচ্ছে হাতের কাজের মাধ্যমে শিক্ষা দেওয়ার কথা বলেন এবং এই শিক্ষাটা হবে ব্যবহারিক জীবনে চলার পথের উপযোগী একটা শিক্ষা। এখন এই বুনিয়াদি শিক্ষার মাধ্যমে যেহেতু একটি শিশুর ভবিষ্যৎ জীবনযাপনের যে মূল যে ভিত্তি প্রস্তর সেটা স্থাপিত হয়, অর্থাৎ তার যে মৌলিক ভিত, জীবনে বাঁচার বা জীবনে নিজেকে গড়ে তোলার যে মৌলিক ভিত, সেই ভিতের যে জ্ঞান, যে প্রাথমিক জ্ঞান, সেই প্রাথমিক জ্ঞান অর্থাৎ একজন শিক্ষার্থীর জীবন গঠনের যে প্রাথমিক জ্ঞান বা মৌলিক জ্ঞান দেওয়া হয় সেটা হচ্ছে বুনিয়াদি শিক্ষা। এবং বুনিয়াদি শিক্ষার মাধ্যমে শিশুর ভবিষ্যৎ জীবন গঠনের যে বুনিয়াদ বা যে ভিত্তি, সেই ভিত্তিটা স্থাপিত হয়। এই কারণে বুনিয়াদি শিক্ষাকে বুনিয়াদি বলা হয়।